কেনা টুকটাক বেচা কেনা হইতেছে।
টুকটাক হইতাছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সিরাজগঞ্জ।
কোন জায়গাতে আসছেন? সিরাজগঞ্জ থেকে। তো আপনার এসে একটা বুঝতে পারেন না এখন।
না, বেচতে পারি নাই।
তো
সো হি হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। সো আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি গরুর হাট, আর এটার লোকেশন হলো চিটাগং রোড গরুর হাট। আর এখানে আমরা আসছি হলো গিয়া কে মানে যারা গরু বেচতে আছে তাদের জিজ্ঞাসা করার জন্য যে কীরকম গরু বেচা হয় এন তেন সব কিছু জিজ্ঞাসা করার জন্য। আর আমরা সামনে যাইতেছি কারণ কি সামনে মানুষ খোঁজার জন্য যে কারা কে বিক্রি করে না করে। চলুন দেখা যাক গাইস, আমরা এখন গিয়ে সামনে যাকে পাবো তাকে জিজ্ঞাসা করব যে গরুর বাজার কীরকম। চলুন ভিডিওটা আগানো যাক।
সো you WhatsApp guys, আজকে আমরা এসে পড়েছি চিটাগং রোড গরুর হাটে। এখানে এসে নানান রকমের নানা জায়গার গরু দেখতেছি, আর এই গরুর ভিতরে আমরা মজা করে দেখতেছি বড় গরু, ছোট গরু, সব ধরনের গরু আছে। তো আজকে এই যে পিছনে নানাকে জিজ্ঞাসা করা হবে যে গরু বেচা কিনা কিরকম আর কি। চলুন নানা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরুর বেচা কেনা কেমন কেনা?
বেচা কেনা এখনো সারে নাই।
এখনো ঠিক শুরু হয় নাই?
না,
তো আপনি মনে করছেন মানে বেচা কেনা হইব কবে থেকে?
কালকে থেকে পেলে হবে।
কালকে থেকে হবে।
হ্যাঁ,
তো গরু এইগুলা কিরকম দামে বেচতে আপনি আগ্রহ আছে আর কি?
আমার আইডি তিনশো পৌনে তিনশো এরকম।
তো আইছেন কোন জায়গাতে আপনারা?
সিরাজগঞ্জ থেকে এসেছি, শরৎপুর থানায়।
সিরাজগঞ্জ থেকে। আচ্ছা, সামনে আমরা যাই। চলুন গাইস, চলুন সামনে আমরা যাই। গাইস চলুন ভিতর দিকে যাওয়া যাক। আসসালামু আলাইকুম নানা। আসসালাম কাকা, কোন জায়গাতে আইছেন কাকা?
হ্যাঁ, সিরাজগঞ্জ।
কোন জায়গাতে আসছেন? সিরাজগঞ্জ থেকে। তো কাকা গরু বেচা কেনা কিরকম আছে?
বেচার লাগে হায় নাই তো,
হয় নাই? কবে থেকে হইব?
লাগবো বিশ্ব শুক্রবার শনিবার তো আরম্ভ।
তো গরুর এইখানে ভাড়া করে এরকম দেন?
হ্যাঁ, ভাড়া নাই তো।
রেগুলার ভাড়া কত? ভাড়া নেই মানে হাসলির হাসলির দাম দেয় আর কি।
হ্যাঁ,
তো আইছেন কবে?
আইসি লেগা প্রথম সাথেই।
প্রথম থেকেই। তো যাইবেন কবে? একেবারে লাস্টে?
হ্যাঁ, আল্লাহ কখন যাওয়ায়।
লাস্টে মানে বেচা হইলে আপনার যাইবেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কুরবানি দেবো তো দেশে।
তো আপনি নিজে কোরবানি দিবেন না? নিজে কোরবানি দিবেন না? সবসময় দেন?
হ্যাঁ, প্রতি বছর।
আচ্ছা আসসালাম কাকা, যাই আসসালাম যাই। চলো গাইস চলুন সামনে যাওয়া যাক। সালাম আলাইকুম কাকা, কই থেকে আইছেন?
ওয়ালাইকুম সালাম। শেখ নজরুল থানা, সাতপুর থানা।
সবাই এই জায়গা কি সিরাজগঞ্জ থেকে আইছেন?
জি,
তো আইছেন কবে?
আইসি এলে শুক্রবারে।
শুক্রবারে।
জি,
তো গরু আনছেন কয়টা?
গরু আনছি এলে আমি এটা
একটা। তো এটা বেচা হইলে যাবেন নাকি?
এ ব্যস্ত এটা এলে নিয়ে যাবে।
বেচা হইলে যাবেন না। তো হাটে আইসা কিরকম লাগতেছে?
আছে মোটামুটি ভালোই আছে।
ভালোই।
হ্যাঁ,
তো আগামী মানে কতদিন ধরে গরু আনতেছেন বেচতেছেন, কত ঈদ ধরে?
এখনো পাইকার নামে সারে নাই।
হয় নাই?
না।
আচ্ছা কাকা আসি।
চলুন গাইস সামনে যাওয়া যাক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
বাসা সবাই ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো।
গরু আনছেন কয়টা হাটে?
আমরা দুইটা বাস গরু।
দুইটা গরু আনছেন?
হ্যাঁ আমার ওই ওই যে অস্ট্রেলিয়াটাও রয়েছে কষ্ট
কোনটা কোনটা? কিসের গুলা? তো হাটের অবস্থা কিরকম লাগতেছে?
না, মোটামুটি ভালো আছে।
ভালো দাম হইতাছে, টুকটাক হইতাছে।
না, দাম দর তো হইতেছে, বেচা কেনা টুকটাক বেচা কেনা হইতেছে। হ্যাঁ হ্যাঁ।
তো আপনি মানে বেচা গরু বেচা হলে যাবেন না নাকি ঘোরাঘুরি করার ইচ্ছা আছে?
না বেচা হলে আমরা মনে করেন গৃহস্থ মানুষ মিল করে আইছি না, আমরা একসাথে সব যাবো বিশ পঁচিশ।
হ্যাঁ, সবাই মানে সবার গরু বেচা হলে চলে যাবেন?
হ্যাঁ সবাই একজনে বেচা হলে যাবে আর কি।
তো গ্রাম, হ্যাঁ গ্রামে কি করবেন দেন?
গ্রামে কিছু কিছু কুরবানি হয়, আমরা হয়তো দেই না, আরেকজন দেয় এই জন্য।
বাসা কাকা আসি।
আচ্ছা।
চলুন গাইস সামনে যাওয়া যাক। সালাম আলাইকুম কাকা, কাকা কি গরু নিয়ে এসছেন? কোন জায়গাতে আসছেন কাকা?
কথা বলেন। হ্যাঁ, আমরা আছি টাঙ্গাইল থেকে।
কোন জায়গাতে আসছেন? টাঙ্গাইল থেকে।
জি,
তো এই হাটের অবস্থা কিরকম লাগতেছে?
ভালো আছি।
ভালো? ভালো লাগতেছে না? তো বেচা কিনা হয়?
লোকজন হয় নাই, না লোকজন এখন পর্যন্ত আসে না।
বেচা কিনা নেই? তো কবে তো হইবে মনে হয়?
হয়তো আজকে আসতে পারে, নাহলে আগামী দিন বেড়াতে পারে হয়তো।
আজকে থেকে। তো আপনার এসে একটা বুঝতে পারেন না এখনো।
না, বেচতে পারি নাই।
তো গরু আনছেন কয়টা?
আমি আনছি নয়টা,
নয়টা। তো বাসা করবেন দেন?
বাসায় দেই, আবার এখানে।
যেই ফ্যামিলি সবাই ভালোই আছে?
ভালো আছে সবাই।
আচ্ছা কাকা যাই। চলুন গাইস সামনে যাওয়া যাক। গাইস আমাদের গরুর যে হাটটা ওইখানে আইসা মনে করেন যাই টুকটাক বেচা কেনা হইতাছে আমাদের হাটের ভিতরে, এরকম রানিং হয়নি এখনো, আগামী শুক্রবার কিংবা শনিবার হইতে পারে। তো গাইস আজকে মানে সবাই টুকটাক গরু আনছে, বেশি কম বেশি আনছে, টাঙ্গাইল থেকে আইছে, পরে তো আরো অনেক নতুন নতুন জায়গাতে আসছে। সো আপনারা আমার ভিডিওটা এরকম ভালো করে করতে পারিনি, কারণ কি সবার বেচা কিনাটা এরকম হইতাছে না, এই জন্য আর কি।
গাইস এখন এত কথা বলা যাবে না, আপনাদের পুরো হাটটা ঘুরায় ঘুরায় দেখাই। দেখুন আপনারা কিরকম মজা লাগবে পুরো হাটটা দেখতে দেখতে। এই হাটের ভিতরে ছোট বড় মাঝারি সাইজ সব রকমের গরু আছে, অস্ট্রেলিয়ার গরু, বাংলা গরু, দেশি গরু, মনে করেন মিলাই মিলাই সব গরুই আছে। এখানে নানান নানান জেলার গরু আছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, প্রচুর মজা পাবেন। আর আমরা এখানে তো মজা করতেছি কম বেশ। চলুন দেখতে থাকুন ভিডিওটা। গাইস আমরা একদিকে থেকে এখন আরেক দিকে আইসা পড়ছি। মূলত এখানে মানে পুরা হাটটা তো অনেক বড়, আপনাদের সব জায়গার ভিতরে স্কিপ করে দেখান লাগবে, মানে সব তো মূলত ভিডিও একসাথে নেওয়া যাবে না, এই জন্য আর কি। দেখুন এখানে বড় মানে অনেক রকমের গরু আইছে গাইস। পুরো হাটটা তো ছোটখাটো হাট না, অনেক বড় একটা হাট বইছে। সো আপনারা এই জায়গায় এসে দেখতে পারেন, গরু কিনতে পারেন। সো ভিডিওটা দেখুন গাইস। এই জায়গা থেকে চলুন সরাসরি যাওয়া যাক, যে হাটে এতগুলো মানুষ আইছে তারা কোন কোন জায়গায় খায় বা রান্না করে বা কোন জায়গায় ঘুমায় সব দেখানো হবে। চলুন আমরা ওই জায়গায় চলা যাক সরাসরি। গাইস আমরা এখন এসে পড়ছি যে তারা কোন জায়গায় খায় বা রান্না করে কিভাবে সব দেখানোর জন্য। যে গাইস যে ওরা এখন রান্না করতেছে, দেখুন আপনারা কিভাবে রান্না করে। আর এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাচ্ছি, তারা কোন জায়গায় ঘুমায় চলুন দেখানো যাক তারা কোথায় ঘুমায়।
গাইস এই যে এখানে হাটের যত মানুষ আছে তারা এই জায়গায় ঘুমায় আইসা। আর এখন আমরা কয়েকটা মানে চেতি গরু দেখাবো আপনাদের, চলুন দেখা যাক। এই জায়গায় এসে একটা কালা গরু আছে, এই যে কয়েকটা, এই যে কালো গরুটা আছে, লাল গরু আছে, কত রকমের মানুষ এই জায়গায় গাইস দেখুন। এই যে গরুটা আছে গাইস, এটা অনেক চেতে একটা গরু গাইস, এটা সামনে যাইতে ভয় করতেছে, এই জন্য আর কি গেলাম না। এই যে সাইডে আরেকটা গরু আছে লাল কালার, আপনারা দেখতে পারেন। এই যে একটা গরু, এই যে গরু, এই গরুটা অনেক চেতি। আর এখানে দোকান আছে, দোকানপাট আছে, এখানে মানুষ খাবার দাবার খায়। চলুন ওইগুলো দেখা যাক। গাইস এখানে তো শুধু নিজেরা খাইলে হবে না, এই যে এই চাচা নিজের জন্য না গরুর জন্য বানাইতেছে খাবার। এটা বলে কিসের ডালের ভুসি নিয়ে কিসের ভুসি মিশাইয়া খেরের সাথে মিশাইয়া খাওয়াইতেছে, বুঝছেন গাইস। আমি মূলত বেশি কিছু জানি না, নানাই যেটা বলছে এটা আর কি। চলুন দেখা যাক নানাই কি খাবার বানায়।
গেলি কি?
ওরে গাইস এটা কিসের মশাল টশাল জানি না, তারপরও ভিডিওতে সামনে আগানো যাক, চলুন দেখা যাক সামনে কি হয়। গাইস ঘুরতে ঘুরতে পুরো হাটই প্রায় ঘোরা শেষ, আপনারা তো দেখতে পাচ্ছেন ভিডিওর ভিতরে। এখানে পাগলা ঘুরে যে দেখতে পারেন। সো আজকে গাইস ভিডিওটা বেশি আগানো যাবে না, আজকে প্রায় হাট প্রায় শেষই। সো।
তো আজকের ভিডিওটা এরকম এই পর্যন্ত থেমে যাবো, কারণ কি সামনে আর করবো না, কারণ কি সবারই শুনতেছি এক কথাই যে গরু বেচা হয় না। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক করবেন, ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে যাবেন। তো গাইস আজকের জন্য বাই।